মরে যাব, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব, তবু নবীর প্রেম ছাড়ব না। প্রকৃত আশেকে রাসূলের পরিচয় এটাই। কারণ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকে এরশাদ করেছেন
সব ময়লা যাইতেছে গা।
যে হে হাবিব, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন, তারা যদি নিজের সহায় সম্পত্তি বিবি বাচ্চার চাইতে এবং নিজের জানের চাইতে বেশি মহব্বত না করে, সে আপনার উম্মত না। আর সে আপনার উম্মত না হলে আমার বান্দা হওয়ার প্রশ্ন আসে না। আসুন সেই চিরন্তন সত্য বাণী, আল্লাহর বাণীকে আমরা অন্তরে ধারণ করি এবং আত্মশুদ্ধির মধ্যে দিয়া পবিত্র মাহে রমজানুল মুবারক আমাদের বয়ে যাচ্ছে, মাগফিরাত, রহমত, মাগফিরাত, নাজাতের সময়। এই মাহে রমজানের এই এক মাস আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মূলত একটা ট্রেনিং দিচ্ছেন। এই এক মাস সময়ে আমরা মানবতা সৃষ্টির সেবায়, মানবতার সেবায় নিজেকে নিয়োজিত রাখা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো শিক্ষা এবং নিয়মিত সালাত আদায় করা, যে সালাতের মধ্যে আল্লাহর সাথে আমাদের দিদার হয়, যে সালাতের মাধ্যমে দয়াল নবীজির জিয়ারত নসিব হয়। আসুন আমরা সেই চিরন্তন সত্যকে অন্তরে ধারণ করি, ধারণ করে ওইভাবে পথ চলার চেষ্টা করি। শুধু আমরা দেখা দেখি নামাজ পড়ি, নামাজ হাকিকত বোঝার চেষ্টা করি না। নামাজ অবশ্যই পড়তে হবে, নামাজে মাওলার সাথে আমার দিদার হয়। আমরা সালাতের মাধ্যমে মহান প্রভুর দর কদমে সেজদা করি, সে চিরন্তন বিষয়টাকে আমরা ডেভেলপ করি। আল্লাহ কোরআনে বলছেন ওয়াকিমু যাকাতা ওয়াকিমু সালাতা, যে জাকাতের সহিত সালাত আদায় করি। আমরা যখন সালাতে দণ্ডায়মান হই, তখন যেন আমাদের অন্তরটা, মনটা প্রভুকে দিয়ে দেয় জাকাত হিসাবে, দিয়ে তারপরে পৃথিবীকে ভুলে কেবলই তারই স্মরণে, তারই মরণে, তারই সামনে রেখে যেন আমরা সালাত আদায় করছি, ওই অবস্থায় আমরা উপনীত হই, তখনই সালাতের মধ্যে আপনার মেরাজ হবে, সাক্ষাৎ হবে। এই আশা ব্যক্ত করে আমার বাবাজানের অনুরোধে কিছু কথা বললাম। সবাই যেন আমরা এই সত্যকে ধারণ করে নিজেকে ধারণ করতে পারি এবং আল্লাহ আল্লাহ রাসূলের নিকটবর্তী হতে পারি, আমি সেই দোয়া করি এবং নিজে যেন হতে পারি সেই চেষ্টা করি। আর আমরা সবাই আল্লাহ এবং রাসূলের প্রেমে জীবন গড়ার চেষ্টা করি। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।